আজ বানাবো ঠাকুরের জন্য একটু সুজি, আজ সেটাই শেয়ার করব। আর একটু লুচি করেছিলাম, ওটাও কিভাবে করলাম শেয়ার করব। তারপরে আপনাদের সাথে করে নিয়ে যাব। ছোট মেয়ের একটা ফাংশান ছিল ওইখানে। আজ আমি সুজিটা প্রথমে দিয়ে দিলাম ঘি। কড়ার মধ্যে ঘি দিয়ে তার মধ্যে একটা এলাচ থেতো করে তার মধ্যে দিয়ে দিলাম সুজিটা। সুজিটাকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। তারপরে ওর মধ্যে চিনি দিয়ে পরিমাণ মতো জল দিয়ে সুজিটাকে করে নেব। পুজোর জন্য অল্প একটু সুজি ও লুচি করে গিয়েছিলাম। ছোট মেয়ের একটা ফাংশান ছিল, গানের স্কুল থেকে ছিল, ওটা ছিল বই মেলায়। আমাদের এখানে বই মেলা হয়েছিল, ওইখানেই হয়েছিল। সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার সাথে থাকুন শেষ পর্যন্ত। সুজিটা খুব ভালো করে ভাজা হয়ে গেছিলো, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা চাইলে দুধও দিতে পারেন। এবারে লুচির জন্য ময়দাটাকে মেখে নেব। আজ আমি ময়দাটা ঘি দিয়ে একটু ময়ান দিয়ে মাখবো। আপনারা সাদা তেল দিয়েও ময়ান দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দেবো ঘি। এবারে লুচির জন্য ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। তারপরে বানাবো ঠাকুরের জন্য অল্প একটু লুচি।
ঝটপট আপনাদের কাছে কয়েকটা লুচি বেলার দেখিয়ে দিই, তারপরে একেবারে লুচিগুলোকে ভেজে নেব। আমার সাথে থাকুন শেষ পর্যন্ত। মেয়ের গানের স্কুলের একটা প্রোগ্রামের মেয়েদের একটা গান ও একটা ম্যাডামের গান আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও শেষ পর্যন্ত থাকুন, ভালোই লাগবে ভিডিওটি দেখতে। লুচি ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবারে একে একে লুচিগুলোকে ভেজে তুলে নেব।
লুচিগুলো আমার সব ভাজা হয়ে গেছে, চলুন আমি সার্ভ করে দিই। এবারে চলুন আপনাদেরকে সাথে নিয়ে যাই বইমেলায়। বইমেলার বিশেষ অংশ কিছু দেখাবো না, শুধুই আমার মেয়ের ফাংশানটুকুই দেখাবো। থাকুন আমার সাথে, ভালোই লাগবে। বেরিয়ে পড়েছি বইমেলায় যাওয়ার উদ্দেশ্যে। আমরা এসেছি তমলুকের বইমেলায়। এখানে মেয়ের একটা প্রোগ্রাম আছে, ছোট মেয়ের গানের স্কুল থেকে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
কি বলছিস?
রাধা বলে মুরালি তরঙ্গিনী উঠালে, ওঠে তান ধীরে ধীরে কি মধুর রোলে। যামিনী গীত অঙ্গুলি চম্পক সমকলি, চলতে নারী আমি ধরো আমায় সই, দেখো দেখো কানাই আঁখি ঠারে ওই।
ঠিকই বলেছিলি, পরের গানটা হারমোনিয়ামেই হবে। ফোনেই বেশি ভালো দেখাচ্ছে, দূর থেকে আর বোঝা যাচ্ছে না। কার মাথা
তারার বাসর থেকে একটি প্রদীপ নেমে এসে বলেছিল করুণায় হেসে, এত খুশি ছড়ায় কি অসীমের প্রান্তে, এত হাসি কোনোদিন কারো আছে কি?
হারমোনিয়াম
আমি তোমার কথা বলেছি। সেদিন চাঁদের আলো চেয়েছিল জানতে, সেদিন চাঁদের আলো চেয়েছিল জানতে, ওর চেয়ে সুন্দর কেউ আছে কি? আমি তোমার কথা বলেছি।
কার মাথার চুল উঠে যাচ্ছে। দূর আর তুলতে হবে না।
আখি ঠারে ওই দেখো দেখো কানাই, আখি ঠারে ওই ইঙ্গিত অঙ্গুলি চম্পক সমকলি, চলতে নারী আমি ধরো আমায় সই, দেখো দেখো কানাই, চলতে নারী আমি ধরো আমায় সই, দেখো দেখো কানাই, আখি ঠারে ওই।
তোর মা দেয়নি? আগে যাইনি।
আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।